বাংলায় একটা স্লোগান খুব শোনা যায় যে বাংলার নিজের মেয়েকে চাই, কিন্তু কোন মেয়েকে চায় সেটা এখনও আমরা বুঝে উঠতে পারলাম না। তখন আমরা দেখেছি যে বাংলায় একের পর এক কাণ্ড, যদি বলি কালিয়াগঞ্জ বলি, হাঁসখালি বলি, পার্ক স্ট্রিটে তো হয়েছেই, কামদুনি হয়েছে। সুতরাং বারবার কিন্তু নির্যাতিত হয়েছে বাংলার মেয়েরা। ফলে বাংলায় নিজের মেয়েকে চায় যে স্লোগান, কোন মেয়েকে চায় সেটা আমরা আজও বুঝে উঠতে পারিনি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিছুদিন আগে আমরা যেখানে দেখলাম যে বাংলার আরেক মেয়ে, যিনি চিকিৎসক পড়ুয়া, সেই পড়ুয়াকে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন হতে হলো R G Kar মেডিকেল কলেজের মতো গুরুত্বপূর্ণ একটি হাসপাতালে। পাশাপাশি তা নিয়ে তো গোটা রাজ্য তোলপাড়, গোটা দেশ তোলপাড়, এখনও দাবি চলছে জাস্টিস ফর R G Kar. তার মধ্যেই আমরা কুলতলিতে দেখলাম বাংলার আরেক মেয়ে কিশোরী, 9 বছর পড়ুয়া, ক্লাস 4-এ পড়া এক কিশোরীকে নৃশংসভাবে খুন হতে হলো। কীভাবে খুন হতে হলো সেটা ময়না তদন্তের রিপোর্ট এবং আদালতই বিচার করবে। ফলে বাংলা কোন মেয়েকে চায় বা বাংলার মেয়েদের নিরাপত্তাটাই কোথায়, যেখানে বারবার করে বলা হয়, গলা ফাটিয়ে বলা হয় বাংলা নিজের মেয়েকে চায়, তো বাংলার নিজের মেয়েকে যখন চায় এই মেয়েরা কেন নির্বাচিত হবে, কেন নির্যাতিত হবে এই সমস্ত মেয়েরা? আর নির্যাতিতের তালিকায় এবার কোনো সাধারণ মেয়ে নয়, রীতিমতো কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। কী হয়েছিল সবটা বলবো এই ভিডিওতে। কলকাতা হাইকোর্টের একজন প্রখ্যাত আইনজীবী, তার কাছে তার এক ক্লায়েন্ট, তিনি বধূ নির্যাতনের মামলা নিয়ে তার কাছে এসছেন, তার সাহায্য চাইতে এসেছিলেন এবং সেখানে তিনি এই আইনজীবী তাকে সাহায্যটা করেন এবং যার ফলে দেখা যায় তারপরে কিন্তু নির্যাতন চলে আসছে। প্রাথমিকভাবে যেটা হয়েছে, সেখানে তার নামে তাকে অনেকে ফোন করছেন, উল্টোপাল্টা প্রস্তাব দিচ্ছেন, উল্টোপাল্টা কথা বলছেন, আজে বাজে কথা বলছেন, কেউ হুমকি দিচ্ছেন। তো সেইখানে এই আইনজীবী কিন্তু রীতিমতো পুলিশের দ্বারস্থ হন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু কোনো সহযোগিতা পাননি, এবং যার ফলেই কিন্তু তাকে আদালতে দ্বারস্থ হলো এবং আদালতে কলকাতা হাইকোর্টে রীতিমতো এই মামলার ধারে শুনানি করলেন ময়ূখ মুখোপাধ্যায় এবং পূজা সোনকার। এক কথায় বলা চলে এই ঘটনার পর রীতিমতো আপসেট হয়ে রয়েছেন এই আইনজীবী, যার ফলে কিন্তু রীতিমতো উদ্বেগ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভারদ্বাজ এবং তার বেঞ্চে এই মামলার শুনানি ছিল এবং তিনি রীতিমতো পুলিশকে ভর্ৎসনা করেছেন। এই পুলিশের ভূমিকা নিয়ে আমরা তো প্রশ্ন এর আগেও দেখেছি, R G Kar কাণ্ড নিয়ে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, অনেকেই বিনীত গোয়েলের দাবি তুলেছেন এবং দাবির ফলে বিনীত গোয়েলকে রীতিমতো সরিয়েছে রাজ্য সরকার।
পাশাপাশি যে এভিডেন্স ট্যাম্পারিং অভিযোগ ছিল আরজিকর কাণ্ডে, তা তো রীতিমতো বিষয়টি বিচারাধীন, গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি। এ দেখেও রাজ্যের পুলিশের কর্তারা শিখবেন না, তাদের শিক্ষা হবে না। তারা যে কী হিসেবে কাজটা করছেন, বা তারা কোনো আইনের দ্বারস্থ বা আইন নিয়ে কাজ করবেন না আইনের বিপক্ষে, না নিজের যা ইচ্ছা তাই, এরা নিজেরাই বুঝে উঠতে পারছে না। যার ফলে রীতিমতো ভর্ৎসনা করলো রাজশ্রী ভারদ্বাজ, কলকাতা হাইকোর্টের বিচারপতি, এবং তিনি রীতিমতো পুলিশকে বলেছেন যে এই মামলায় এই যে মহিলা আইনজীবী, তাকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকেই। পাশাপাশি তিনি এও বলেছেন যে এই যে পুলিশ এত নিষ্ক্রিয় কেন এই বিষয়ে, সাধারণ মানুষের নিরাপত্তা তো নেই। আরজিকর কাণ্ড নিয়ে এত কিছু ঘটে গেল, বিশেষ করে এই যে জয়নগরে যেটা চলছে, জয়নগরে একই অবস্থা। সুতরাং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। জয়নগরে রীতিমতো পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এরপরেও এই পুলিশের শিক্ষা হবে না। যেখানে আরজিকর কাণ্ড নিয়ে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, পুলিশের এভিডেন্স ট্যাম্পারিংয়ের রীতিমতো টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, তারপরেও পুলিশের চোখ খুলবে কবে? পুলিশ আজ যখন বিষয়টি নিয়ে যখন আদালতে মামলা ওঠে এবং কলকাতা হাইকোর্টে পুলিশ যেটা জানিয়েছে যে তারা তদন্ত শুরু করেছে এবং একটি বাসে নাকি এই মহিলার নাম্বার পেয়েছেন, সেটা মুছেছে। কিন্তু এই মহিলা আইনজীবীর পক্ষে যেটা জানানো হয়েছে যে তাকে নানানভাবে ফোন করা হয়েছে এবং অনেকেই বলেছেন, যারা ফোন করেছেন, ধমকি দিয়েছেন, কুপ্রস্তাব দিয়েছেন, তারা বলেছেন এই আইনজীবীর নাম নাকি বাসে, ট্রেনে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে কিন্তু একজন খারাপ মহিলা হিসেবেই তার ফোন নাম্বার সহ কিন্তু শেয়ার করা হয়েছিল, বাসে ট্রেনে লিখে রাখা হয়েছিল, ট্রেনে বাসে বিভিন্ন জায়গায়, এবং সেখান থেকেই অনেকেই নাম্বার নিয়ে তাকে ফোন করে কুপ্রস্তাব দিয়েছেন, যার ফলে কিন্তু তিনি পুলিশের দ্বারস্থ যখন হন, পুলিশ এক কথায় সেভাবে তাকে নিরাপত্তাটাই দিতে পারেনি, বা যারা তাকে ফোন করে কুপ্রস্তাব দিয়েছেন বা এই ঘটনায় কে জড়িত, অনুমান করা হচ্ছে যে যেই মহিলার হয়ে তিনি সওয়ালটা করেছিলেন, অর্থাৎ যাকে আইনি পরামর্শটা দিয়েছিলেন বধূ নির্যাতনের, তার স্বামী হয়তো এই ঘটনা ঘটিয়ে থাকলেও থাকতে পারে। কিন্তু পুলিশ এখন পর্যন্ত এই নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। এখন দেখা যাক কলকাতা হাইকোর্টের এই ভর্ৎসনার পর পুলিশ কী সিদ্ধান্ত নেয়। জানা যাচ্ছে যে আগামী 11ই নভেম্বর এই মামলার কিন্তু পরবর্তী শুনানি রয়েছে এবং তার আগে পুলিশ আজ যেটা বলেছে যে একটি বাসের নাম্বার পেয়েছে এবং সেখানে মুছে ফেলেছে, পাশাপাশি আর কোথাও পাওয়া যায় কিনা বা এই বিষয়ে যদি মূল অভিযুক্ত যে তাকে যদি গ্রেপ্তার করতে পারে বা এই ঘটনা যিনি ঘটিয়ে থাকেন তাকে যদি গ্রেপ্তার করতে পারে, এই বিষয়টি কিন্তু স্পষ্ট হয়ে যাবে। সুতরাং একজন আইনজীবীর, একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী যেখানে একবার নিরাপত্তাহীনতায় ভোগেন, তাকে হেনস্থা হতে হয়, তাকে নিরাপত্তা দিতে পারে না পুলিশ, তাহলে কোন পুলিশের উপর সাধারণ মানুষ ভরসা আস্থা থাকবে কেমন করে? আর পুলিশের এই ভূমিকার জন্যই তো রীতিমতো মহেশমারি ফালি জ্বালালো উত্তেজিত জনতা, তা সত্ত্বেও এই পুলিশের শিক্ষা হবে না। আমরা তো দেখেছি প্রায়, এর আগেও দেখেছি যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলো পুলিশকে দলদাস, চটিচাটা নানানভাবে ভর্ৎসনা করেছে, কিন্তু পুলিশ কিন্তু এক কথায় আইন নিয়ে খেলার চেষ্টা করছে। এখন দেখা যাক রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চের এই ভর্ৎসনা হওয়ার পর বা আরজিকর কাণ্ডের টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার এই ঘটনা দেখে পর পুলিশ শিক্ষা নিয়ে কোনো পদক্ষেপ নেয় কিনা সেদিকে আমার নজর থাকবে। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে 11ই নভেম্বর, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।